আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
কৃষ্ণসাগরে পারমাণবিক বোমা ছুটতে পারেন পুতিন। খেরসন ছেড়ে চলে যাচ্ছে হাজার হাজার মানুষ এবং রুশ প্রশাসন। জানিয়ে দেব আমাদের কোনো ক্ষমতা নেই, আক্ষেপ জাতিসংঘ প্রধানের। আরও জানিয়ে দেব ইউক্রেনের অনুরোধ সত্ত্বেও অস্ত্র বিক্রি করবে না ইসরায়েল। এবং সর্বশেষ জানিয়ে দেব আবারও সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল শ্রীলঙ্কা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। আমেরিকানরা এবার ধরা খাইছে রাশিয়ার কাছে। রাশিয়া বিশ্বের সবচেয়ে বেশি পারমাণবিক বোমাসহ সমরাস্ত্রের মধ্যে শক্তিশালী এবং উন্নত দেশ। সেই রাশিয়ার পুতিন সাহেব তিনি এমনই একজন বিচক্ষণ ও জ্ঞানী, তিনি ইউক্রেনকে কেন্দ্র করে পশ্চিমা বিশ্বের নেতাদের হতে অনেক বড় বড় কথার বলিতে তার বুক ঝাঁঝরা করে দিয়েছেন এবং বিভিন্ন সময় বিভিন্ন ধরনের উস্কানি সহ পুতিন সাহেবকে চেতানোর জন্য তারা অনেক চেষ্টা করেছিলেন। কিন্তু দুঃখের বিষয় হলো পুতিন সাহেব তিনি নিজেই নিজেকে সামনে নিয়ে সামনে এগিয়ে যান। আশ্চর্যের বিষয় হলো পুতিন সাহেব জানেন যে আমাদের কাছে যতগুলো সমরাস্ত্র আছে তাতে করে গোটা বিশ্বকে একযোগে ধ্বংস করতে পারেন। তাই তিনি নীরবতা পালন করে সহজে এড়িয়ে চলতে চান, যাতে করে আমাকে বুঝতে না পারে। কিন্তু পশ্চিমারা বুঝতে না পেরে তারা ভেবেছিলেন পুতিন সাহেব দুর্বল, তাই তারা ন্যাটো গোষ্ঠীরা একযোগে রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনকে সামনে লেলিয়ে দিয়ে তারা পেছনে পেছনে ধ্বংসাত্মক কর্মকাণ্ড চালিয়ে যান। পক্ষান্তরে পুতিন সাহেব তিনি একজন অসাধারণ মানব। তিনি সর্বদা সজাগ দৃষ্টি আকর্ষণ করে দেশের কর্তৃত্বকে রক্ষার্থে মাঝে মাঝে পেছনে হটেন, যাতে করে শান্তি প্রতিষ্ঠা সম্ভব। যখন তিনি দেখলেন পশ্চিমারা কোনো মানুষ না, ঠিক তখনই তিনি মতামত পাল্টিয়ে সামনে এগিয়ে গেলেন। পশ্চিমাদের বারোটা বাজাবে পুতিন, বাপ বাপ বলে পশ্চিমারা পালাবে, গুটিয়ে দিবে এবার পশ্চিমাদের সব রাজত্ব, ইহুদিবাদী মনোভাব, ধ্বংসলীলার খেলা দেখবে এবার বিশ্ব। আমার চোখে দেখা এটি একটি তৃতীয় বিশ্বযুদ্ধ। আপনার কি মনে হচ্ছে তা কমেন্ট করে লিখে জানান। আর হ্যাঁ, অবশ্যই এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। কৃষ্ণসাগরে পারমাণবিক বোমা ছুটতে পারেন পুতিন। যুক্তরাজ্যের গণমাধ্যম the guardian জানিয়েছে, আশঙ্কা করা হচ্ছে নিজের শক্তি প্রদর্শনে কৃষ্ণ সাগরে একটি পারমাণবিক বোমা ছুটতে পারেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। যুক্তরাজ্যের প্রতিরক্ষা মন্ত্রী বেন ওয়ালেস জরুরি ভিত্তিতে যুক্তরাষ্ট্রে গেছেন। তাকে যুক্তরাষ্ট্র থেকে ডেকে পাঠানো হয়। সেখানে তিনি যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন। ধারণা করা হচ্ছে পুতিনের সম্ভাব্য পারমাণবিক শক্তি প্রদর্শন নিয়েই কথা বলতে তাকে জরুরি ভিত্তিতে ডাকা হয়েছে। যুক্তরাজ্যের গণমাধ্যম দ্য সানের সঙ্গে একজন নিরাপত্তা বিশ্লেষক জানান, শক্তি প্রদর্শনে পুতিনের পারমাণবিক বোমা ছোড়ার সম্ভাবনা অনেক বেড়েছে। বিশ্লেষকরা বলছেন, ন্যাটোকে সতর্ক করতে এই পারমাণবিক বোমার বিস্ফোরণ ঘটাতে পারেন রুশ প্রেসিডেন্ট। সোমবার যুক্তরাজ্যের সশস্ত্র বাহিনী মন্ত্রী জেমস হিপে স্বীকার করতে বাধ্য হন, মন্ত্রী কর্মকর্তারা সম্ভাব্য পারমাণবিক বোমা বিস্ফোরণের বিষয়ে আলোচনা করছেন। তিনি বলেছেন, আমরা এমন সময়ে আছি যখন এ ধরনের আলোচনা প্রয়োজন। যুক্তরাজ্যের প্রতিরক্ষা মন্ত্রী বেন ওয়ালেসের সফরের মাঝেই রাশিয়াকে পারমাণবিক হামলার বিষয়ে আবারও সতর্কতা দিয়েছে যুক্তরাজ্য। তারা বলেছে, পারমাণবিক হামলা হলে কঠোর পরিণতি ভোগ করতে হবে রাশিয়াকে। রাশিয়াকে সতর্ক করে ১০ নং ডাউনিং স্ট্রিটের মুখপাত্র বলেছেন, আমরা খুবই পরিষ্কার, পুতিন যদি পারমাণবিক অস্ত্র ব্যবহার করেন তাহলে এর কঠোর পরিণতি ভোগ করতে হবে। সূত্র the Guardian, the Sun, news.au। Kherson ছেড়ে চলে যাচ্ছে হাজার হাজার মানুষ এবং রুশ প্রশাসন। ইউক্রেনের শহর খেরসন নিয়ন্ত্রণকারী রুশ সমর্থিত প্রশাসন এখন ওই শহর থেকে সরে যেতে শুরু করেছে। তারা সাথে সাথে নিয়ে যাচ্ছে সেখানকার রুশপন্থী বেসামরিক মানুষদের। খেরসন পুনর্দখলের লক্ষ্য নিয়ে ইউক্রেনীয় সৈন্যরা ওই অঞ্চলের মধ্য দিয়ে অগ্রসর হচ্ছে। এরপরই রুশ পক্ষের প্রশাসনকে সরিয়ে নেওয়ার আদেশ জারি করা হয়েছে। খেরসনের রুশপন্থী প্রশাসক ভ্লাদিমির সল্ডো বলেছেন, দনিপার নদীর পশ্চিম তীরের এই শহরের ৫০ থেকে ৬০ হাজার মানুষকে সুশৃঙ্খলভাবে ও ধাপে ধাপে সরিয়ে নেওয়া হচ্ছে। রুশ টিভির খবরে দেখা যাচ্ছে, লোকজন দনিপার নদীর কূলে জড়ো হচ্ছে এবং নৌকায় ওঠার চেষ্টা করছে, কিন্তু এদের সংখ্যা কত হতে পারে সে সম্পর্কে কোনো ধারণা পাওয়া যাচ্ছে না। এবছরের শুরুতে রাশিয়া যখন ইউক্রেন আক্রমণ করেছিল, তখন প্রথম যে শহরের পতন হয় সেটি ছিল খেরসন। এখন একই ইউক্রেনের বাহিনীর জন্য কৌশলগত লক্ষ্যের একটি প্রতীক হিসেবে ধরা হয়। তবে এই শহরের প্রশাসনিক প্রধান জোর দিয়ে বলেছেন, তারা হটে গেলেও রুশ সৈন্যরা পেছন থেকে যাবে এবং একে রক্ষার জন্য আমৃত্যু লড়াই করবে। ইউক্রেনের প্রেসিডেন্ট উপদেষ্টা মিখাইলো পেডোলিয়াক উল্লেখ করেন, খেরসনকে রাশিয়ার সাথে যুক্ত করার অনুষ্ঠানের এক মাসেরও কম সময় পার হয়েছে। অলীক কল্পনার জগতে বাস করলেও বাস্তবতা বড়ই কঠিন। সোমবার রাতে ইউক্রেনে রাশিয়ার নতুন সামরিক কমান্ডার জেনারেল সের্গেই সুরোভিকিন আঞ্চলিক রাজধানী খেরসন শহরের পরিস্থিতিকে কঠিন বলে বর্ণনা করেছিলেন। রুশ সমর্থিত প্রশাসনের একজন কর্মকর্তা কিরিল স্টামাসোভ খেরসনের বাসিন্দাদের সতর্ক করে বলেন, ইউক্রেনীয় বাহিনী খুব অদূর ভবিষ্যতে শহরটির ওপর আক্রমণ শুরু করবে। কেউ পিছু হটবে না, কিন্তু আমরা একই সাথে আপনার জীবন বাঁচাতে চাই। দয়া করে যত তাড়াতাড়ি সম্ভব নদীর বাম কূলে চলে যান। তিনি অভিযোগ করেন, ইউক্রেনীয় বাহিনী একটি বড় মাপের হামলা চালানোর জন্য তৈরি হচ্ছে এবং দনিপার নদীর ওপর কাখোভকা বাঁধ ধ্বংস করে পুরো এলাকা পানিতে ভাসিয়ে দেওয়ার পরিকল্পনা করছে। খেরসনের পাশাপাশি ক্রেমলিন গত মাসে আরও ৩টি ইউক্রেনীয় অঞ্চলকে রাশিয়ার অংশ বলে ঘোষণা করেছিল, যা আন্তর্জাতিকভাবে প্রত্যাখ্যান করা হয়েছে। সূত্র BBC.
আমাদের কোনো ক্ষমতা নেই, আক্ষেপ জাতিসংঘ প্রধানের। লিগ অব নেশনস এর পথেই কি হারছে জাতিসংঘ? নাৎসি জার্মানির মতোই যুক্তরাষ্ট্রের পরে চীন ও রাশিয়ায় স্বৈরশাসকদের উত্থানই কি কফিনে শেষ পেরেক? ভারত সফরে যেয়ে সেই জল্পনাতেই উসকে দিলেন জাতিসংঘের প্রধান অ্যান্থনিও গুতেরেস। তার আক্ষেপ, আমাদের কোনো ক্ষমতাই নেই। কেন এমন আক্ষেপ গুতেরেসের? বুধবার আইআইটি বোম্বেতে এক অনুষ্ঠানে বক্তব্য রাখেন জাতিসংঘের মহাসচিব। ইউক্রেন যুদ্ধের ফলে তৈরি হওয়া খাদ্য সংকট নিয়ে প্রশ্নের উত্তরে আক্ষেপের সুরে তিনি বলেন, আমি কোনোভাবে ইউক্রেন যুদ্ধ থামাতে পারব না। আমার মনে হয় আমি যেটা করতে পারি তা হলো রুশ, ইউক্রেনীয় আমেরিকানদের সঙ্গে কথা বলে শস্যের যোগান অব্যাহত রাখতে সমঝোতায় আসার আবেদন জানাতে পারি। এছাড়া আমাদের কোনো ক্ষমতা নেই। বিশ্লেষকদের মতে ইউক্রেন যুদ্ধ নিয়ে খোদ দ্বিধা বিভক্ত জাতিসংঘ। কারণ ইউক্রেন যুদ্ধে একদিকে দাঁড়িয়েছে রাশিয়া ও চীন, নিরপেক্ষ অবস্থান নিলেও ভারতকে এই জোটেই ধরা যেতে পারে। অন্যদিকে রয়েছে আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স ও ইউরোপের অন্যান্য দেশ। অর্থাৎ জাতিসংঘের নিরাপত্তা পরিষদের দেশগুলি যাদের কাছে ভেটো ক্ষমতা রয়েছে তারাই একে অপরের বিরুদ্ধে লড়াই করছে। এমন পরিস্থিতিতে জাতিসংঘ কার্যত নিধিরাম সর্দার। সামরিকরণ ও দ্বিতীয় বিশ্বযুদ্ধ থামাতে পারেনি, একইভাবে ইউক্রেনের রুশ হামলাও ঠেকাতে পারেনি জাতিসংঘ। ফলে সংস্থাটির অস্তিত্বের প্রয়োজনের সাপেক্ষে যুক্তি ক্রমশ দুর্বল হয়ে আসছে। আবারও সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল শ্রীলঙ্কা। আবারও সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল শ্রীলঙ্কার রাজধানী কলম্বো। সরকার বিরোধী আন্দোলনে আটককৃতদের মুক্তির দাবিতে মঙ্গলবার বিক্ষোভ মিছিল বের করে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা। এ সময় আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে জলকামান নিক্ষেপ করে নিরাপত্তা বাহিনী। আটক করা হয় বেশ কয়েকজনকে। খবর কলম্বো পেজ। শ্রীলঙ্কার রাজধানী কলম্বোর উপকণ্ঠে মঙ্গলবার বিক্ষোভ মিছিল বের করেন কলম্বোর কেলানিয়া বিশ্ববিদ্যালয়ের কয়েকশো শিক্ষার্থী। মিছিলটি বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ করার এক পর্যায়ে বাধা দেয় পুলিশ। আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে করা হয় লাঠিচার্জ। এক পর্যায়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে জলকামান নিক্ষেপ করে পুলিশ। শুরু হয় ধস্তাধস্তি, চালানো হয় ব্যাপক ধরপাকড়। আটক করা হয় বেশ কয়েকজন শিক্ষার্থীকে। গত কয়েক মাসের আন্দোলনে আটককৃতদের মুক্তির দাবিতেই এই বিক্ষোভ। তাদের মুক্তি না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন শিক্ষার্থীরা। একজন বিক্ষোভকারী বলেন, আমাদের নেতাদের অবিলম্বের মুক্তির দাবি জানাচ্ছি। বর্তমানে যে সংকট চলছে এর সুষ্ঠু সমাধান দরকার, অথচ সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে না। সাধারণ জনগণের বিজয় না হওয়া পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে। চলতি বছরের প্রাথমিক দিকে শ্রীলঙ্কায় শুরু হওয়া সরকার বিরোধী আন্দোলনের নেতৃত্বে ছিল দেশটির inter university student federation. Ranil Wickremesinghe ক্ষমতা গ্রহণের পর সংগঠনটির নেতাকর্মীদের ওপর শুরু হয় ব্যাপক ধরপাকড়। আটক করা হয় শীর্ষ নেতাদের। পরে তাদের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনে মামলা দায়ের করা হয়।
একদিনে ইউক্রেনের ৬টি বিদ্যুৎ স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে বলছে প্রধানমন্ত্রী। ইউক্রেনের প্রধানমন্ত্রী ডেনিস শ্যামিগাল বলেছেন, মঙ্গলবার একদিনেই সারা দেশে ৬টি বিদ্যুৎ সুবিধা ক্ষতিগ্রস্ত হয়েছে। ঝিটোমির, ডেনোপেট্রোভেস্কো, খার্কভ, নিকোলাইভ ও ডোনেটস্ক অঞ্চলে এবং কিয়েভ শহরের বিদ্যুৎ খাতে আরও হামলা চালানো হয়েছে। ৬টি বিদ্যুৎ সুবিধা ক্ষতিগ্রস্ত হয়েছে। তিনি একটি মন্ত্রিসভা বৈঠকে বলেছিলেন, যার একটি উদ্ধৃতি তিনি টেলিগ্রাম পোস্ট করেছেন। তিনি বলেন, এক সপ্তাহেরও বেশি সময় ধরে ১০,০০০ বিদ্যুৎ সুবিধা ক্ষতিগ্রস্ত হয়েছে। শ্যামিগাল বলেন, ঝিটোমির এবং আশেপাশের অঞ্চলের কিছু জনবসতি, সেই সাথে কিয়েভের কিছু অংশে মঙ্গলবার সকালে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। প্রধানমন্ত্রী জনগণকে বিশেষ করে সন্ধ্যার সময় বিদ্যুৎ ব্যবহার কমানোর আহ্বান জানান।